বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি টুনটুনি পাখি ছিল, সে খুবই সুন্দর সবজি চাষ করত। টমেটো, বেগুন এবং আরো অন্য অন্য সবজি সে চাষ করত। সে অনেক পরিশ্রম করত, তার পরিশ্রমের শেষ ছিল না। তার সঙ্গে তার মেয়েও ছিল, তাকে সহযোগিতা করত এবং কি টুনটুনি পাখি অনেক ধরনের সবজি চাষ করত, যা অনেক সুন্দর ছিল। সবজিগুলো দেখতেও সুন্দর, খাইতেও অনেক ভালো ছিল।
মা, তুমি সারাদিন কত কাজ করো, একটু জিরাও না কেন মা? একটু রেস্ট নিয়ে নাও, কারণ তুমি একটা পরে একটা কাজ করার তালেই থাকো। কখনো তুমি বাগান খাতে পানি দাও, কখনো তুমি জমিন পরিষ্কার করো, আবার কখনো পানি দাও। এগুলো চললে তো তোমার শরীরটা অসুস্থ হয়ে যাবে মা। দেখো মামনি, এত পরিশ্রম করার জন্য তো আজকে আমি এত দূর এসেছি এবং কি এখন এত সুন্দর খাবার খেতে পাও। এমন একটা সময় গিয়েছে যা আমি খাবারও পেতাম না, আমাকে না খেয়ে থাকতে হতো এবং কি আমার অনেক কষ্ট হতো না খেয়ে থাকতে। এবং কি আমি চাইছি না তুমিও না খেয়ে থাকো আমার মতো, এই কারণে আমি এত পরিশ্রম করি।
টুনটুনি পাখি খেতে অনেক পরিশ্রম করতে থাকে সে। অন্যদিকে কালো আর গরিতে কোনো পরিশ্রমই করতো না, তারা চুরি চামারি করে খেত এবং কি তখন গরি বলতে থাকে,
কালো স্বামী, দেখো আমার অনেকটাই খিদে পেয়েছে।
গরি দেখো, টিয়া পাখি বাইরের কাছে না অনেক সুন্দর সুন্দর পেয়ারা পেকে আছে, চলো যাই আমরা খেয়ে আসি, চলো। কালো আর গরি তখন টিয়া পাখির বাগানে গিয়ে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি পেয়ারাগুলো খেয়ে তারা সেই গাছের নিচে শ্যাওলায় ঘুম এসে যায়। অন্যদিকে গরিতে অনেকগুলো পেয়ারা নষ্ট করেছিল। টিয়া পাখি তার বোর সাথে সেই বাগানে চলে আসে।
স্বামী দেখো, আমাদের সব পেয়ারা কে যেন নষ্ট করে ফেলে দিয়েছে, খায় তো নাই আর নষ্ট করে ফেলে দিয়েছে।
বউ, তুমি সত্যি কথা বলেছ। আমার যতদূর মনে হচ্ছে এই কাজগুলো একমাত্র কালো আর গরি করতে পারে, এছাড়া কেউ করবে না। কালো আর গরি দেখো আশেপাশে কোথাও শুয়ে আছে শয়তান দুটো। বউ, আমি বলেছিলাম না, ওই দেখো কালো আর গরির ল্যাঞ্জা দেখা যাচ্ছে।
স্বামী চলো যাই, কালুকে গিয়ে জিজ্ঞাসা করি সে এই খাবারগুলো নষ্ট করেছে কেন, খাইলে খাক, নষ্ট করছে কিসের জন্য, চলো যাই গিয়ে জিজ্ঞেস করি।
টিয়া পাখি আর তার বউ তখন কালোর কাছে চলে যায়, তাদেরকে তখন বলতে থাকে,
ওই কালো আর গরি, তোরা এখানে শান্তি মতো ঘুমাচ্ছিস, আমার সব পেয়ারাগুলো নষ্ট করে ফেলেছিস কিসের জন্য? খাইলে খাও, খাইতে তো আমি না করি না, কিন্তু এগুলো নষ্ট করছে কিসের জন্য? এমনিতে চুরি করে খাচ্ছ, আবার সব নষ্ট করছো, কারণটা কি?
ওই টিয়া পাখির বাচ্চা, কথা মতো সাবধানে বলিস বলে দিচ্ছি, তোর দুই একটা পেয়ারাই তো নষ্ট হয়েছে, পুরো বাগানটা নষ্ট হয়নি, তাই না এত চিল্লাপাল্লা করছিস কেন?
একে তো চুরি করে পেয়ারা খাচ্ছ, আবার বড় বড় কথা বলছো না, ছোট ছোট পেয়ারা গুলোকে সব ফেলে দিয়েছো কেন? গাছে থাকতে সমস্যা কি? তুমি তো সবই নষ্ট করে ফেলেছো। টিয়া পাখির বাচ্চা, তোর বউকে শান্ত হতে বল বলছি, চিল্লাপাল্লা করতে না বল, না হলে কিন্তু কান তুলে দূরে মেরে দিব বলছি, চিল্লাপাল্লা করলে কিন্তু। চোরের মায়ের বড় গলা, না চুরি করে খাচ্ছ বড় বড় কথা বলছো, তোমাদের তো লজ্জা শরম কোনো কিচ্ছু নেই। পরেরটা চুরি করে খাচ্ছ আবার বড় বড় কথা বলছে। আহ
এত যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে চুরি করে খাচ্ছে কেন? পরিশ্রম করে খাও।
তুই আমার সামনে আমার স্বামীকে এত বড় বড় কথা বলছিস, অপমান করছিস, এখনই তোকে দেখাচ্ছি মজা খারাপ।
গড়ি তখন টিয়া পাখির বউকে ইচ্ছা মতো ধুলাই করতে থাকে। এসব জিনিস দেখে কালু তখন এগিয়ে গিয়ে টিয়া পাখিকে মারতে থাকে। টিয়া পাখি তখন সে জোরে জোরে চিল্লিয়ে সহযোগিতা চায়।
প্লিজ কে কোথায় আছো আমাকে সহযোগিতা করো, শয়তান কাউয়া আমাদেরকে মেরে শেষ করে দিল রে।
কি আরো কথা বলবি, আরো রাগারাগি করবি আমাদের সাথে? বড় বড় তো কথা বলছিলি, এখন থেকে তোদের সব পেয়ারা আমরাই খাবো এবং কি নষ্ট করবো, ইচ্ছা মতো তোকে ধুলাই করবো বলে দিচ্ছি। এখন কথা বল বলছি।
টিয়া পাখির ডাক শুনে টুনটুনি পাখি সেখানে চলে আসে। কালু কাউয়াকে ছাড়িয়ে দিয়ে সে তখন জিজ্ঞাসা করতে থাকে,
আরে কালু ভাই, টিয়া পাখি ভাইকে এভাবে ধরে তোমরা মারছো কেন? কি দোষ করেছে তারা? ওই টুনটুনির বাচ্চা, তোকে কি কৈফিয়ত দিতে যাবো নাকি? মনে রাখিস টিয়া পাখির বাচ্চা, আমরা কিন্তু কাউয়া, আমরা কিন্তু কাউকে দেখে ডরাই না, না হয়তো দ্বিতীয়বার এভাবে ধুলাই করবো বুঝিস।
কালো আর গড়ি তখন সেখান থেকে চলে যায়।
টিয়া পাখি ভাই, এই শয়তান কালো আর গরিব লোকের তোমরা কথা বলো কেন? ওরা দুটা যদি খায় তো চারটা নষ্ট করে, অনেক খারাপ, ওদের সাথে লাগতে যেও না কিন্তু কখনো। দেখো টুনটুনি আপু, পরিশ্রম করি আমরা, কিন্তু তারা খাওয়ার বদলে একটা যদি খায় তার চারটা নষ্ট করে, এগুলা মেনে নেওয়া যায় না, এবং কি এর প্রতিশোধ আমাদেরকে নিতেই হবে যে করে হোক না কেন। ভাবি তুমি সত্যি কথা বলেছো, আমাদের একটা না একটা কিছু করতে হবে। এতদিন আমরা ভয় পেয়েছিলাম, এখন আর ভয় পাবো না। আমার কাছে একটা বুদ্ধি আছে, তোমরা শুনবে?
টুনটুনি পাখি এবং টিয়া পাখি তার বউ তিনজন তখন তারা বুদ্ধি করে এইভাবে দিনকাল কাটতে থাকে। টুনটুনি পাখি এবার গ্যান্ডারি চাষ করেছে, অন্যদিকে টিয়া পাখি লাল লাল মরিচ চাষ করেছে।
এবারের বুদ্ধিটা খুবই ভালো হয়েছে টুনটুনি আপু, তোমার ক্ষেতে গ্যান্ডারি চাষ করেছো এবং কি আমার ক্ষেতে আমি লাল লাল মরিচ চাষ করেছি। এবার কালো কেওয়ার বাচ্চা গরিব বাচ্চা দেখবে কোথা থেকে পেট ভরে তারা খাবার খায়, এবার তারা উচিত শিক্ষা পাবে।
টিয়া পাখি ভাই, তুমি সত্যি কথা বলেছো, এবারকার বুদ্ধিটা আসলে খুবই ভালো হয়েছে। এবার বুঝবে খিদার মজা কাকে বলে, কষ্ট কাকে বলে।
তারা সবাই মিলে খাতের ভিতরে কাজ কাম করছিল। অন্যদিকে এইভাবে দিনকাল কাটতে থাকে। গরমের দিন চলে আসে। কালো আর গড়ি তো অনেক খিদে পেয়ে গিয়েছিল। তখন গড়ি বলতে থাকে,
কালু স্বামী দেখো আমার অনেক খিদে পেয়েছে, চলো আমরা বাইরে থেকে কিছু খাবার খেয়ে আসি, চলো যাই।
বউ তুমি সত্যি কথা বলেছো, আমারও খিদে পেয়েছে। এবারও মনে হয় টিয়া পাখি দেখো গা অনেক সুন্দর সুন্দর পেয়ারা অথবা আম চাষ করেছে, চলো যাই, খুব আরাম মতো বসে বসে খাবো, পেট ভরে খাবো, চলো যাই। তারা তখন টিয়া পাখির খেতে চলে আসে। এসে দেখতে পায় সেখানে কোনো আম গাছ কোনো কিছুই নেই, শুধু খালি মোটা মোটা লাল মরিচ পেকে আছে এবং অনেক মরিচ গাছ।
কালু স্বামী, এখানে তো কোনো খাবারই নেই, শুধু খালি দেখছি লাল মরিচ।
গরিব বউ এবার আমের বদলে সুন্দর সুন্দর কি সুন্দর মরিচ লাগিয়েছে, কত সুন্দর মরিচ ধরেছে। টিয়া পাখি তো মরিচ খেতে খুবই পছন্দ করে, এই কারণে তারা এবার মরিচ চাষ করেছে।
কালু, এখন আমরা কি করব? আমাদের উপায় কি? আমরা তো এই মরিচ খেতে পারবো না, না হলে মরেই যাবো। এখন আমরা কি করব? খিদাও লেগেছে অনেক।
গরিব বউ চলো যাই, এই সময় তো টুনটুনি পাখি খুব সুন্দর সুন্দর আঙ্গুর চাষ করে, চলো মজার মজার আঙ্গুর ফল খেয়ে আসি, চলো যাই।
কালু স্বামী, তুমি তো ভালো কথা মনে করে দিয়েছো, আঙ্গুর ফল তো খুবই আমার পছন্দের একটা খাবার, চলো মজার মজার আঙ্গুর ফল খেয়ে আসি, চলো যাই।
খিদার কারণে তারা দুজন চালু করে টুনটুনি পাখির খেতে চলে আসে। সেখানে এসে দেখতে পায় শুধু খালি গ্যান্ডারি চাষ করেছে, সেখানে কোনো আঙ্গুর ফল নেই। তখন গরিব বলতে থাকে,
কালু স্বামী, লোহার মতো এগুলো দাঁড়িয়ে আছে, এগুলো কি? আঙ্গুর ফল কোথায়? এবং কি এগুলো খেতে গেলে তো আমাদের মুখটুকু এখনই ভেঙে যাবে।
গরিব বউ এগুলাকে গ্যান্ডারি বলা হয়। টুনটুনি পাখি এবার আঙ্গুর ফলের জায়গায় এবার গ্যান্ডারি চাষ করেছে। গরিব বউ, এবার আমাদের কি হবে, আমরা খাবো কি, আমরা বাসায় নিয়ে যাব কি, রাখবো কি, আমি তো সে চিন্তায় খুব বাঁচতে পারছি না। এসব কথা বলে তারা সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি খুবই হাসাহাসি করছিল তার মেয়ে সহ।
শয়তান কালো করে খাও না, এখন চুরি করে এখন খাচ্ছ না কিসের জন্য? এবার তোমরা বুঝতে পারবে খিদার জ্বালা কাকে বলে। এবার তোমরা বুঝতে পারবে খিদার জ্বালা কতটা ভয়ঙ্কর হতে পারে। তোমাদের পরিশ্রম করে খাওয়া উচিত, তোমরা এটা বুঝতে চাও না। এবার তোমরা বুঝতে পারবে কত ধানে কত চাল। মা, শয়তান কালো গড়ি তো চলে গিয়েছে, এখন আমরা খাবো কি মা? আমরা তো গ্যান্ডারি খেতে পারবো না, না হলে আমাদের মুখ চুখ তো ভেঙে যাবে। মা, আমরা কি এখন না খেয়ে থাকবো? আমরা কি খাবো? না মামুনি, আমরা কিসের জন্য না খেয়ে থাকবো? আমাদের কাছে বুদ্ধি আছে, আমি সে বুদ্ধি আগে থেকে করে রেখেছি। দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি।
টুনটুনি পাখি তখন সে একটি ব্লেন্ডার বাইর করে নেয়। তখন তার মেয়ে ছোট ছোট টুকরা করে সে ব্লেন্ডারের ভিতরে দিয়ে তারা সেটাকে জুস বানিয়ে নেয় এবং কি খাওয়ার জন্য রেডি করে নিয়ে তখন টুনটুনি পাখি বলতে থাকে,
মামুনি, এটা খেয়ে বলো তো কেমন হয়েছে? মা, এটা খেতে তো সেই মজা মা, ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি, এই গরমের মধ্যে আমাদের খুবই মজা হবে মা। এটা খেয়ে আমার খুবই ভালো লাগছে মা, এটাই খাবো এখন থেকে আমি।
টুনটুনি পাখি আর তার মেয়ে মজা করে জুস খাচ্ছিল। অন্যদিকে কালো আর গড়ি তো খিদায় অস্থির হয়ে গিয়েছিল। তারা তখন একটি বাগানে চলে আসে। দেখো গড়ি, এই বাগানটা কিন্তু চিলের।
দেখো কালু, খিদার কারণে খাড়া হতে পারছি না, এখান থেকে কিছু আম চুরি করে নিয়ে আমরা এখান থেকে চলে যাবো, এখানে আমরা দেরি করব না।
তখন তারা আম পাড়ার চেষ্টা করছিল, কিন্তু তখনই চিল এসে ধরে নেয় এবং কি তাদেরকে ইচ্ছা মতো ধোলাই করতে থাকে।
কে কোথায় আছো? প্লিজ আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো রে, বাঁচাও আমাকে।
চিল ভাই প্লিজ আমাদেরকে ছেড়ে দাও, আর মেরো না, আর মারলে আমরা মরে যাব, আমরা কখনোই চুরি করে খাবো না, প্লিজ চিল ভাই আমাদেরকে ছেড়ে দাও, আমরা মরে গেলাম রে, কেউ আমাদেরকে বাঁচাও। তাদের চিল্লাপাল্লা শুনে তখন সে জায়গায় টিয়া পাখি এবং তার বউ চলে আসে। এসব জিনিস দেখে তারা অনেক হাসাহাসি করতে থাকে।
স্বামী দেখো, আমাদের বাগান থেকে ফল চুরি করে খেত এবং কি আমাদের ধরে মারতো, তারা আজকে কি সুন্দর মার খাচ্ছে, আমার তো দেখে সেই মজা লাগছে। তোমার কেমন ভালো লাগছে না?
বউ, তুমি ঠিক কথা বলেছো। আমি তো গড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি কি জোরে জোরে চিল্লাচ্ছে। যখন জোরে জোরে কথা বলতো, চিল্লিয়ে রাগারাগি করতো, তখন মনে ছিল না।
কালো আর গড়ি তো কান্নাকাটি করছিল। অন্যদিকে টিয়া পাখি আর তার বউ চলে যায় সেখান থেকে। অন্যদিকে চিল তো কালুকার গড়িকে বেঁধে রেখে দিয়েছিল গাছের সাথে না খাইয়ে। কালো আর গড়ি তো অনেক কান্নাকাটি করতে থাকে। বন্ধুরা, আমাদের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
শহর জঙ্গল সব জায়গা দিয়ে কঠিন অনেক ঠান্ডা পড়েছে এবং কি ছোট পাখিরা কোথাও যাওয়া আসা করতে পারছিল না এবং কি বুড়ো পাখি অনেকগুলোই মরে গিয়েছিল এই ঠান্ডার কারণে।
কালু, তুমি চালু করে আগুন জ্বালিয়ে দাও, এবং কি না হলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডা জমে যাচ্ছি তো বাঁচতে পারবো না না হলে।
গড়ি দেখো, সারাদিন তো শুধু খালি আগুন জ্বালিয়ে রাখো, ঘরের লাকড়ি মনে হয় শেষ হয়ে গেছে, এত আগুন জ্বালালে তাহলে সমস্যা হয়ে যাবে।
দেখো কালু, লাকড়ি শেষ হয়ে গেলে চালু করে লাকড়ির ব্যবস্থা করতে হবে, না হলে আমাদের ছেলের সমস্যা হয়ে যাবে তো।
গড়ি, এই ঠান্ডার ভিতরে লাকড়ি আমি কোথায় পাবো এবং কি লাকড়ি জোগাড় করবো কিভাবে? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, এখন আমি কি করব? বাবুকে নিয়ে তুমি ঘরে থাকো এবং কি দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি কিনা, লাকড়ি আমি খুঁজে দেখি বাইরে। আমার ছেলের যেন কিছু না হয়, আমার ছেলেকে তুমি দেখে রেখো, আমি বাইরে যাচ্ছি লাকড়ি খোঁজে, আমি গেলাম বাইরে।
এসব কথা বলে বাইরে তখন কালু চলে যায় লাকড়ি খোঁজে, কিন্তু চোখে মুখে কোনো কিছু দেখতে পারছিল না, কারণ বরফটা অনেক বেশি পড়ছিল, কুয়াশায় ঢেকে গিয়েছিল সব সাইডে। তখন কালু বলতে থাকে,
আরে বাপ রে বাপ, আশেপাশে তো কোনো কিছু দেখতে পারছি না, বাড়ি ঘরটাতে কোথায় গেল? এবং কি টুনটুনি বাসা মনে হয় সামনেই আছে, তাহলে টুনটুনি বাসায় চলে যাই, তার বাসা থেকে পরে যাব।
তখন কালো কাউয়া টুনটুনি বাসা খুঁজতে থাকে, কিন্তু পাচ্ছিল না। মা, আমার অনেক খিদে পেয়েছে, আজকে তুমি শিকারে যাবে না, আমাকে খাবার এনে দিবে না?
দেখো বাবা, বাইরে অনেক ঠান্ডা পড়েছে, এই কারণে কোনো পাখি বাইরে বের হচ্ছে না, কিভাবে শিকার করব বাবা বলো?
তার মানে মা, আমাকে আরো কদিন না খেয়ে থাকতে হবে এই বাসায়?
না বাবা, তোমাকে না খেয়ে থাকতে হবে না, দেখি আমি কিছু না কিছু একটা ব্যবস্থা অবশ্যই করব। তুমি চার দিন ধরে খাবার খাও না, দেখি আমি যে কোনো একটা ব্যবস্থা অবশ্যই করবো আজ।
এসব কথা বলে তখন চিল সেখান থেকে উড়ে যেতে থাকে। উড়ে গিয়ে তখন সে একটি জায়গায় দাঁড়িয়ে থাকে চুপচাপ ভাবে। অন্যদিকে কালু তো রাস্তা হারিয়ে ফেলেছিল।
টুনটুনি আপু, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? কোথায় আছো তুমি? আমার আওয়াজ তুমি শুনতে পাচ্ছ? আমি তোমাকে ডাকছি।
আরে বাহ, মেলাদিন পরে একটা শিকারি পেয়েছে, আজকে হাতছাড়া করা যাবে না, যে করে হোক না কেন এটাকে ধরতেই হবে। আমার মনে হয় রাস্তা হারিয়ে ফেলেছে, এই কারণে সে ডাকাডাকি পারছে, তাই এই সুযোগটা কাজে লাগাতে হবে।
আমার মনে হচ্ছে টুনটুনি পাখির বাসায় এই জায়গায় না, আমি কি কোন জায়গায় ফেসে গিয়েছি, চোখে মুখে কোনো কিছু তো দেখতে পারছি না, আমাকে অন্য কোথাও যেতে হবে, দেখি কি করা যায় এখন।
এসব কথা বলে এবং কি কালো কাউয়া যখনই উঠতে যাবে তখনই,
কালু ভাই, আমি তোমার আওয়াজ শুনতে পারছি, তুমি কোথায় আছো?
টুনটুনি আপু, তুমি আমার ডাক শুনতে পারছো? আমি এদিকে আছি এবং কি বাসা হারিয়ে ফেলেছি আমারটা, আমাকে নিয়ে যাও।
কালু ভাই, আমি তোমাকে দেখতে পাচ্ছি, তুমি কিন্তু কোথাও যেও না, ওখানে থাকো, আমি আসছি।
সেই শয়তান চিল তখন ধীরে ধীরে কালো কাউয়ার কাছে চলে যায়, গিয়ে তারপরে অ্যাটাক করে দেয়। কালো কাউয়া তো অনেকটাই ভয় পেয়ে যায়।
প্লিজ চিলাপু, তুমি আমাকে ছেড়ে দাও, আমার ছেলেটা না খেয়ে আছে, আমাকে খাবার নিয়ে যেতে হবে।
এভাবে তোকে কি করে যেতে দিতে পারি বল? আজকে তোকে খুব মজা করে খাবো এবং কি লবণ মরিচ দিয়ে খুব সুন্দরভাবে খাবো তোকে। তোকে ধরেছি খাওয়ার জন্য, ছেড়ে দেওয়ার জন্য নাকি? আমি তো কতদিন ধরে শিকার করতে পারি না, আজকে খুব মজা করে খাবো।
চিল তো তখন আর কালোকে ছাড়ে না, কালোকে তখন উড়িয়ে নিয়ে যেতে থাকে। অন্যদিকে গড়ি তো চিন্তা করতে থাকে কালোর জন্য। মা, আব্বু কখন আসবে? আব্বু তো এখনো এলো না মা।
মুকুল বাবা, তোমার বাবা কিছুক্ষণ পরে চলে আসবে বাবা, তুমি শুয়ে ঘুমাও।
তার ছেলেকে তখন বুঝিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয়। গড়ি পথ চেয়ে থাকে, কিন্তু কালো আসে না। সকাল হতেই কালোকে খুঁজতে বের হয়ে যায় গড়ি তখন।
টুনটুনি আপু, কালকা কি কালো কি তোমার বাসায় এসেছিল? না গরি আপু, কালকে তো কালো ভাই তো রাত্রে আমার বাসায় আসেনি। কি হয়েছে আমাকে সবকিছু খুলে বলো দেখি, তুমি কাঁদছো কিসের জন্য?
টুনটুনি আপু, কালকে রাত্রেবেলা কালো তো বের হয়ে গিয়েছিল লাকড়ি আনার কথা বলে, লাকড়ি ঘরে ছিল না, কিন্তু কালো তো কালকে রাত্রে ঘরে ফিরেনি, আজকে এখনো যায়নি ঘরে।
গরি, তুমি কান্নাকাটি করো না, আমার মনে হচ্ছে কালো ভাই কোনো বিপদে ফেসে গেছে। চলো যাই, আমরা কালো ভাইকে খুঁজে বের করি, চলো যাই।
তখন তারা দুজন মিলে কালোকে খুঁজতে বের হয়ে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পরে কালোর একটি পাখনা সেখানে দেখতে পায় তারা। টুনটুনি আপু, আমার এটা কি হয়ে গেল গো, এখন আমি কিভাবে বাঁচবো? কালোকে মনে হয় কোনো চিল খেয়ে নিয়েছে, এখন আমি কাকে নিয়ে থাকবো বলো তো টুনটুনি আপু? টুনটুনি আপু, এখন আমার ছেলেকেই বা গিয়ে কি বলবো বলো তো টুনটুনি আপু, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
দেখো গরি আপু, তুমি এখন কান্নাকাটি করো না, তোমার একটা ছেলে আছে, তুমি কান্নাকাটি করলে তাহলে তোমার ছেলেকে কে দেখবে? তোমাকে শক্ত হতে হবে, তোমার ছেলের জন্য তোমাকে বাঁচতে হবে। চলো যাই, আমরা বাসায় চলে যাই, চলো।
টুনটুনি পাখি তখন গড়িকে বুঝিয়ে শুনিয়ে তাদের বাসায় নিয়ে যায়। তখন গড়ির ছেলে বলতে থাকে, মা, আব্বু কোথায়? আব্বু আসেনি?
না মুকুল বাবা, তোমার আব্বু লাকড়ি আনতে গিয়েছে, তোমার আব্বু অনেক দূরে চলে গিয়েছে, আসতে তার অনেকটাই দেরি হবে বাবা, তুমি এখনো বুঝতে পারবে না, আসতে অনেকটাই দেরি হবে, তুমি একটু ধৈর্য ধরো, তোমার বাবা ঠিকই চলে আসবে।
অন্যদিকে তখন গড়ির সাথে তার সন্তান থাকা শুরু করে দেয়। কালো যেসব কাজকাম করতো সবই এখন গড়ি করতে হয়, কারণ কালো তো বেঁচে নেই। এরই মাঝে তখন বৃষ্টি শুরু হয়। একদিন বৃষ্টির ভিতরে তাদের ঘরটা ভেঙে পড়ে যায়। সেই জায়গায় তখনই তখন তার ছেলে বলতে থাকে, মা, আমাদের ঘরটা তো ভেঙে গেল মা, এখন আমরা থাকবো কোথায়, কোথায় যাব?
মুকুল বাবা, তুমি চিন্তা করো না, তোমার টুনটুনি আন্টি আছে না, তার কাছে যাই চলো, তার কাছে গেলে সে না বলবে না।
তখন গড়ি এবং কি তার ছেলে তখন চলে যায় টুনটুনির বাসায়, দরজা গিয়ে তখন টুকাতে থাকে।
টুনটুনি আপু দেখো আমাদের ঘরটা বৃষ্টিতে ভেঙে গেছে। টুনটুনি আপু আজকে আমাদের তোমাদের ঘরে থাকতে দাও আমাদেরকে, প্লিজ টুনটুনি আপু তুমি না বলো না, না হলে আমরা থাকবো কোথায়? থাকার মতো আমাদের কোনো জায়গায় তো নেই, তাই না? গরিব বান্ধবী, তুমি ভাবলে কি করে যে তোমাকে আমি না করব? তোমাকে তো আমি কখনোই না করবো না, কিন্তু আমার খাটাস শাশুড়ি দেশে থেকে বাসায় চলে এসেছে আমাদের বাসায়, জানি না সে কি বলবে এবং কি। চলো আগে বাসায় ভিতরে যাই, পরে বলে দেখি কি বলে, চলো যাই।
তখন তারা সবাই ঘরের ভিতরে চলে যায় এবং কি টুনটুনি পাখি গিয়ে সবকিছু বলে, কিন্তু টুনটুনি শাশুড়ি সরাসরি তাদেরকে না করে দেয়। গড়ি তখন তার সন্তানকে নিয়ে তখন বাইরে চলে আসে, একটি গাছের উপরে বসে বসে সে তখন কাঁদতে থাকে আর কালুর কথা মনে করতে থাকে।
কালো, তুমি আমাকে কোথায় রেখে গেলে? আমার সন্তানকে আর আমাকে, আমরা বিপদের ভিতরে আছি, তোমার কথা খুবই মনে পড়ছে। তুমি যখন ছিলে তখন আমাদের কতই না হাসি খুশি ছিলাম এবং কি কতই না সুখ ছিল। তুমি কোথায় চলে গেলে কালো আমাদেরকে রেখে?
মা, আব্বু কত দূরে গিয়েছে, চলো না মা আমরাও আব্বুর কাছে চলে যাই, খুঁজতে খুঁজতে পেয়ে যাবো, চলো না মা আব্বুর কাছে যাই। গড়ি তখন তার সন্তানকে নিয়ে সেখান থেকে সে তখন সামনের দিকে উড়ে যেতে থাকে। সেখানে উড়ে যাচ্ছিল, তখন গড়ি ট্রেনের ডাব্বা দেখতে পায়। তখন গড়ি উড়ে যাচ্ছিল, তখন সে ভাবতে থাকে,
এখনকার মতো ট্রেনের ডাব্বার ভিতরে গিয়ে বাসাটা বানিয়ে নিয়ে সেখানে থাকি, তাহলে আর সমস্যা হবে না। আমার ছেলে না হলে সমস্যা হয়ে যাবে, আমাকে তাই করতে হবে।
তখন গড়ি সেই জায়গায় বাসা বানিয়ে সেখানে তার ছেলেকে নিয়ে বসবাস করা শুরু করে দেয়। অন্যদিকে সেই জায়গায় অনেক বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিতে টুনটুনি পাখির ঘরটাও ভেঙে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
মা, বৃষ্টিতে তো ঘরটা ভেঙে গেল, এখন কোথায় থাকবো, কোথায় যাবেন, কি করবেন? না হলে বাবুর সমস্যা হয়ে যাবে, যা কিছু করে চালু করে করতে হবে।
দেখো বোমা, এখন আমি কি করে বলবো কোথায় যাব কি করব? তুমি যা কিছু করার করো, আমি তো জমে শেষ হয়ে গেলাম, ঠান্ডা লাগছে আমার খুবই।
তখন তারা তিনজন সেখান দিয়ে উড়ে যাচ্ছিল, তখনই হঠাৎ করে গড়ি জানলার পাশ থেকে দেখতে পায়। গড়ি তখন সামনের দিকে উড়ে গিয়ে সবাইকে তখন সে ট্রেনের ডাব্বার ভিতরে নিয়ে চলে আসে।
গরি, তুমি কি এই জায়গায় থাকো? হ্যাঁ টুনটুনি বান্ধবী, আমি এখানেই থাকি। এখানে তুমি থাকলে থাকতে পারো, ট্রেনটা তো অনেক বড়, আমি তো এখানে অনেক দিন ধরে আছি, তোমরাও এখানে থাকো, সমস্যা হবে না।
গরিমা, তুমি আমাকে মাফ করে দাও, সেদিনকে আমি অনেক বড় ভুল করেছিলাম তোমার সাথে, তুমি আমাকে মাফ করে দাও, আমি খুব আমাকে তুমি মাফ করে দাও মা, আমি অনেক বড় ভুল করেছিলাম, তোমার কাছে লজ্জা আমার মাথা নত হয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না মামুনি।
আন্টি, এগুলো আপনি কি কথা বলছেন? আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো, এবং কি ট্রেনটা তো আর আমার না, তাই না? এটা তো আর আমার হুকুমে চলবে না, এবং কি সবাই মিলে একসাথে থাকলে তাহলে খুবই ভালো হবে, সবাই আমরা একসাথে মিলেমিশে থাকবো। আন্টি, এটা আপনি কেমন কথা বলছেন? আমরা তো একজনের বিপদে আরেকজনের পাশে দাঁড়াবো, এটাই তো নিয়ম, তাই না? আমাদের এটাই তো কাজ, তাই না? আরে বা গরিব, তুমি তো ভালো কথা বলা শিখে গেছো দেখি, এখন তুমি সবকিছু ম্যানেজ করতে পারো, ভালোই হয়েছে। আমরা সবাই মিলে এখন একসাথে মিলেমিশে থাকবো, এটাই ভালো হবে। টুনটুনি বান্ধবী, চালু করে আমি এখানে আগুন জ্বালিয়ে দিচ্ছি, না হলে আন্টির এবং কি খোকার সমস্যা হতে পারে।
ঘুড়ি তখন সেই জায়গায় আগুন জ্বালিয়ে দেয় এবং কি টুনটুনি এবং কি গড়ি তারা সেই জায়গায় বসবাস করতে থাকে। বন্ধুরা, এরই সাথে সাথে গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন গল্পটা কেমন হয়েছে। বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সোজা শান্ত টুনটুনি পাখিটা তার বাসায় বসে বসে সে তখন খাবার খাচ্ছিল, কিন্তু সে জায়গায় তখন কালো কাউয়া উড়ে চলে আসে টুনটুনির কাছে।
কালো ভাই, তুমি আমার বাসায় কি মনে করে এসেছো বলো আমাকে।
টুনটুনি আপু দেখো, আমি তোমার কাছে একটা কাজের জন্য এসেছি, কাজটা করলে আমাদের দুজনের জন্যই ভালো হবে।
কালো ভাই, আমাদের দুজনের কিভাবে ভালো হতে পারে বলো দেখি, তুমি কি করতে চাইছো?
দেখো টুনটুনি আপু, তুমি তো ছোট তাই না? তুমি তো ছোট পাখি, তুমি তো কোনো ভারী জিনিস তুলতে পারবে না তাই না? আমি তো শক্তিশালী কাউয়া, আমি তো ভারী জিনিস তুলতে পারবো। আমি বলছিলাম কি,
কালো ভাই, তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো কেন? সোজাসুজি কথা বলো, তুমি কি বলতে চাইছো?
টুনটুনি আপু দেখো, আমাদেরকে গরমের দিনে খুবই কষ্ট করতে হয় এবং কি রোদে পুড়তে হয় মাঝে মাঝে, এবং কি বৃষ্টির দিনে বৃষ্টিতে আমাদেরকে ভিজতে হয়। এর সাথে আমি বলছিলাম কি, আমরা দুজন মিলে সুন্দর একটা ঘর বানিয়ে নেই, বড় দেখে পাকা ঘর, তাহলে আমাদের আর এত কষ্ট করতে হবে না। সেখানে আমরা দুজন মিলে ভাগাভাগি করে থাকবো। তুমি কি কি বলছো?
কালো ভাই, তুমি সত্যি কথা বলেছো, ঠান্ডার ভিতরে থাকতে খুবই কষ্ট হয়। চলো যাই, তোমার কথায় আমি রাজি আছি, ঘরটা বানিয়ে নেই।
তাহলে চলো টুনটুনি আপু, জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসি, চলো যাই।
শয়তান কালুর সাথে টুনটুনি পাখি তখন ঘন জঙ্গলের ভিতরে চলে যায় কাঠ কাটার জন্য।
টুনটুনি আপু, ওই গাছের লাকড়িগুলো মনে হয় খুবই মজবুত হবে, তাহলে তুমি ওই গাছটা কাটো আর আমি সেগুলো এখান থেকে বোঝা বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছি, কেমন?
শয়তান কালু একটু দূরে গিয়ে সে তখন ঘুম এসে যায়। অন্যদিকে টুনটুনি পাখি অনেক লাকড়ি কেটে ফেলেছিল। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালো ভাই, তুমি কোথায় চলে গেলে? দেখো আমি কত লাকড়ি কেটেছি, কত গাছের ডাল কেটেছি, নিতে হবে তো তাই না?
আরে টুনটুনি আপু, তুমি অনেক সুন্দর কাজ কাম করেছো এবং কি আমি একটু ঘুমে এসে গিয়েছিলাম। আপু তুমি চিন্তা করো না, এখনই লাকড়িগুলো এবং কি গাছের ডালপালাগুলো আমরা বাসায় রেখে আসি, চলো যাই।
সমস্যা নেই কালো ভাই, চলো যাই, আমি তোমার সাথে যাবো। এখানে একলা একলা থেকে আমি কি করবো? ডালপালা তো কাটা শেষ, তাই না?
শয়তান কালো কাউয়া তো অনেক চালাক ছিল, টুনটুনি পাখিকে বড় বোঝাটা দিয়ে দেয়। তখন কালো কাউয়া ছোট বোঝাটা নিয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখির তো বোঝাটা অনেক ভারী হয়ে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালু ভাই, আমার বোঝাটা অনেকটাই ভারী হয়ে গেছে, আমাকে একটু কম করে দাও, আমি নিচে নামিয়ে নিব।
টুনটুনি আপু, এসব কথা তুমি কেমন কথা বলছো? আর একটু দূরেই আছে, সামনেই তো আমাদের জঙ্গল, তাই না? আর ভালো ঘর বানাতে গেলে আমাদের তো একটু কষ্ট করতে হবে, আর একটু কষ্ট করো, আমার বোঝাটা অনেকটাই ভারী হয়ে গিয়েছে।
টুনটুনি পাখির তো অনেক কষ্ট হচ্ছিল, কারণ কালু কাউয়া ছোট বোঝা নিয়েছে, টুনটুনি পাখিকে বড় বোঝা দিয়েছে। এইভাবে কাজ করতে করতে তাদের দুইটি মাস কেটে যায় এবং কি
কালু ভাই, আমাদের ঘর তো প্রায় শেষের দিকে হয়ে আসলো, তাই না? আর মাত্র সাতটা দিলেই আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে।
টুনটুনি আপু, আমাদেরকে চালু করে আমাদের ঘরে ছাদটা দিতে হবে, কারণ এখন ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে। রাত্রেবেলা হালকা হালকা ঠান্ডা পড়ে এবং কি পাহাড়ের উপরে সেখানে শুকনো ঘাস পাওয়া যায়, সেখান থেকে আমাদেরকে শুকনো ঘাস নিয়ে আসতে হবে।
কালু ভাই, আমি তো না করিনি, তাই না? চলো চালু করে যাই, ঠান্ডার দিন চলে এসেছে।
তখন শয়তান কালু টুনটুনি পাখিকে নিয়ে তখন পাহাড়ের উপরে চলে যায়। সেখানে অনেক শুকনো গাছ ছিল, সেগুলোকে টুনটুনি পাখিকে বেশি করে বোঝা বেঁধে দিয়ে দেয়। কালু তো অল্প করে নিয়ে যাচ্ছিল। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে এবং কি তাদের সুন্দর ঘর রেডি হয়ে যায়।
কালু ভাই, আমাদের ঘরটা তো খুবই সুন্দর হয়েছে, তাই না? এখন আর আমাদের ঠান্ডার দিনে কষ্ট করতে হবে না, এবং কি আমাদের ঘরে দুজনে থাকতে খুবই সুবিধা হবে। এখন আর ঠান্ডা আমাদের কষ্ট করতে হবে না, ঠান্ডার দিনও চলে এসেছে।
দেখো টুনটুনি আপু, এই ঘরে শুধু খালি আমি থাকবো, আমি বানিয়েছি, তুমি থাকতে পারবে না এখানে।
কালু ভাই, তুমি এটা কেমন কথা বলছো? এই ঘর তো আমাদের দুজনেরই, তাই না?
দেখ টুনটুনির বাচ্চা, আমি তোকে ভালো করে বলছি, এই ঘরটা হচ্ছে গিয়ে আমার এবং কি আমি বানিয়েছি। আর এই ঘরটা তোর কথা বলবি তাহলে তোকে ইচ্ছা মতো ধুলাই করবো। এই ঘরটা আমি বানিয়েছি, আমি থাকবো, তুই থাকতে পারবি না এখানে, চলে যা বলছে এখান থেকে।
কালু ভাই, তুমি আমার সাথে বেইমানি কেন করছো? এখন থেকে আমি এখানেই থাকবো, তুমি এখানে থাকতে মানা করতে পারো না। এত কষ্ট করে কাজ কাম করেছি কি এখান থেকে যাওয়ার জন্য নাকি?
কালু তো অনেক শয়তান ছিল, তখন টুনটুনিকে মারা শুরু করে দেয়। কালু তখন বলতে থাকে,
ওই টুনটুনির বাচ্চা, তুই কি আরো বলবি বল, এই ঘর তোর আরো বলবি?
প্লিজ কালু ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, না হলে আমি মরে যাবো। প্লিজ কালু ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে আর মেরো না। প্লিজ কালু ভাই, আমাকে ছেড়ে দাও, আমি কখনো এই ঘরের সামনে আসবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
এই তো এখন আবার লাইনে এসেছিস, দ্বিতীয়বার আবার ঘরের সামনে দেখলে তোকে ইচ্ছা মতো ধুলাই করবো। যা বলছি এখান থেকে চালু করে এখান থেকে চলে যা।
শয়তান কালু তো খুশি হয়ে যায়, ঘরের ভিতরে চলে যায়। কিন্তু টুনটুনি পাখি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। টুনটুনি পাখি বাইরে খোলা একটি গাছের উপরে বাসা বানিয়ে নেয়। অনেক ঠান্ডা পড়েছিল, খুবই ঠান্ডা লাগছিল টুনটুনি পাখির। তখন সে বলতে থাকে,
উহু উহু বাইরে কি ঠান্ডা পড়েছে রে শয়তান কালো কাউয়া, তুই আমার সাথে এরকম বেমানি করেছিস না? আল্লাহ তাআলা তোকে অবশ্যই শাস্তি দিবে। আমি আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে দিলাম, তোকে অবশ্যই শাস্তি দিবে।
টুনটুনি পাখি শুয়ে শুয়ে কান্না করছিল আর তখন সেই কথাগুলো বলছিল।
আরে বাহ বাহ, এদিকে কি মজা হচ্ছে রে, কোনো ঠান্ডা লাগছে না, কোনো রকম কোনো কিছুই হচ্ছে না। বা অনেকদিন পর একটু আরাম করে ঘুমাবো। টুনটুনি পাখি কত সুন্দর করে বাসাটা বানিয়েছিল, তাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছি টুনটুনি পাখিকে। অনেক আরামে এখন ঘুম পাবো। পুরো ঘরটা আমার কত সুন্দর করে ঘরটা সাজিয়েছিল টুনটুনি পাখি।
কালু তো নরম বাসার ভিতরে খুবই সুন্দরভাবে শুয়ে পড়ে, খুবই আরাম মতো। পরের দিন সে তখন খাবারের খোঁজে বের হয়ে যায়, কোথাও সে খাবার খুঁজে পাচ্ছিল না। তখনই একটি গাছের নিচে অনেকগুলো সে খাবার দেখতে পায়, কিন্তু সে তখন সেই খাবারগুলো খাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর তখন কালো কৌয়া সে তখন বলতে থাকে,
আরে ভাই, আমার তো কপালটাই খুলে গিয়েছে। ঠান্ডার ভিতরে থাকার জন্য ঘর এবং কি খাওয়ার জন্য কি সুন্দর ফল রেখে গেছে কি যেন। আমার তো দিন দিন কপালটা খুবই ভালো হয়ে যাচ্ছে আর অনেক সুন্দর হয়ে যাচ্ছে। যাই, কেউ দেখার আগে চালু করে ফলগুলো নিয়ে যাই, বাসায় নিয়ে বসে বসে খুব মজা করে খাবো। এখানে খুব একটা দেরি করা যাবে না, কেউ দেখলে সমস্যা হয়ে যাবে।
কালো কৌয়া যখনই খাবারটা উঠাতে যায় তার ঠোঁট দিয়ে, তখনই উপর থেকে একটি খাঁচা এসে কালো কৌয়ার উপরে পড়ে। কালো কৌয়া সেই জায়গায় বন্দি হয়ে যায়।
আরে বাপরে, আমি তো বড় বিপদের মধ্যে ফেসে গেছি রে। কোনো শিকারী আমাকে ধরার জন্য রেডি হয়েছিল রে। আমি এখন মরে যাব রে, কেউ আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। তোমরা কে কোথায় আছো, আমাকে চালু করে বাঁচিয়ে নাও, না হলে আমি মরে যাবো। শিকারী আমাকে আটকিয়ে ফেলেছে।
কালো কৌয়া সহযোগিতার জন্য সবাইকে ডাকছিল, কিন্তু কেউ তার কাছে আসছিল না। সেখান দিয়ে তখন টুনটুনি পাখি উড়ে যাচ্ছিল। তখন কালো কৌয়াকে সে জায়গায় ফেসে দেখে তখন তার কাছে সে তখন চলে আসে কালো কৌয়ার কাছে টুনটুনি পাখি।
টুনটুনি আপু, তুমি এখানে এসেছো, খুবই ভালো কাজ করেছো। টুনটুনি আপু প্লিজ, শিকারি এখনই চলে আসবে। প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও এখান থেকে, আমার এটাকে খুলে দাও প্লিজ টুনটুনি আপু।
এখন তুমি আমাকে আপু বলছো কেন? তখন যখন আমাকে তুমি মেরেছিলে তখন তোমার মনে ছিল না? এখন তুমি বিপদে পড়েছো, এখন তুমি আমাকে আপু বলে ডাকছো, এখন তুমি সাহায্যের কথা বলছো না? তুমি আমার সাথে ধোঁকাবাজি করেছো এবং কি ধোকা দিয়েছো এবং কি তুমি আমাকে মেরেওছো, তাহলে আমি তোমাকে কেন মুক্তি করে দিব? এখানে শিকারী আসবে এবং কি এসে তোমাকে এখান থেকে নিয়ে যাবে। আমার ঘরে আমি শান্তি মতো থাকবো, তোমাকে আমি এখান থেকে মুক্তি করবো না। সবাইকে তুমি খালি ধোকা দাও না, তোমার এরকম শাস্তি পাওয়ার দরকার আছে। তোমাকে আমি কখনোই মুক্তি করবো না, হাজারবার বললেও মুক্তি করবো না তোমাকে আমি।
প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও। ওই ঘরের মধ্যে তুমি থেকো, কখনো ওই ঘরের সামনে আমি আর যাবো না। প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও, না হলে এখন শিকারি চলে আসবে।
কালো তো অনেক হাতে পায়ে জোরাজুরি করে, কিন্তু টুনটুনি পাখি কোনো কথা শোনে না। সে তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে শিকারী কালোকে সেখান থেকে নিয়ে চলে যায়। টুনটুনি পাখি তখন তার বানানো ঘরে সুন্দরভাবে সে তখন বসবাস করা শুরু করে দেয়। গল্পটা এরই সাথে সাথেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।